ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের রেকর্ড নিয়ে যা বললেন এরদোগান। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের যে ইতিহাস রয়েছে তার তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেই সঙ্গে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি লঙ্ঘনের রোধে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার তুরস্কের আদানা প্রদেশের নিজ দলের প্রাদেশিক কংগ্রেসে দেয়া এক ভাষণে এরদোগান এ আহ্বান জানান। তিনি বলেন, ইসরায়েল, বিশেষত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি ভঙ্গের ব্যাপারে একটি বিশাল রেকর্ড অর্জন করেছেন। এবার গাজায় এমনটি আর ঘটতে দেয়া উচিত নয়। গাজায় ইসরায়েলের 467 দিনের আগ্রাসনকে গণহত্যা ও হত্যাযজ্ঞ আখ্যায়িত করে তুর্কি প্রেসিডেন্ট বলেন, 467 দিনের নিষ্ঠুরতা সত্ত্বেও ইসরায়েল আমাদের গাজার ভাইবোনদের প্রতিরোধের ইচ্ছা ভাঙতে পারেনি। সে সঙ্গে তুরস্ক মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে তার প্রচেষ্টা অব্যাহত রাখবে বলেও ঘোষণা দেন এরদোগান। তার ভাষায়, যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য দায়ীদের একে একে বিচারের আওতায় আনার প্রচেষ্টা আরও তীব্রতর হবে। একই সঙ্গে যুদ্ধবিরতি চলাকালীন গাজার ক্ষত নিরাময়ে তুরস্ক সর্বাত্মক প্রচেষ্টা চালাবে বলেও উল্লেখ করেন এরদোগান। এ সময় সিরিয়ার বিষয়ে তুর্কি প্রেসিডেন্ট বলেন, সিরিয়াকে তিন ভাগে বিভক্ত করার ইসরায়েলি প্রকল্প ভেঙে পড়েছে। সেই সঙ্গে তুরস্ক যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের পুনর্গঠন এবং মানবিক সহায়তা দানে প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করেন তিনি। যুদ্ধবিরতির পটভূমি। গত বুধবার কাতার ঘোষণা করে যে ইসরায়েল এবং হামাসের মধ্যে তিন ধাপের একটি যুদ্ধবিরতির চুক্তি হয়েছে। এই চুক্তি গাজা উপত্যকায় 15 মাসেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান কার্যকর হবে। রোববার স্থানীয় সময় সকাল 8:30 থেকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার কথা রয়েছে।